আসসালামু আলাইকুম। এখন বর্তমানে মেসেঞ্জার একটা আপডেট দিয়েছে। আমরা যদি দেখেন, আমরা যদি মেসেঞ্জারটা ওপেন করি তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটি নতুন অপশান চলে আসছে। এখানে কি বলছে, set up a way to access your chat history, এরকম একটা অপশান আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ পিন এবং এখানে একটু মোরে অপশান দেওয়া রয়েছে। আমরা যদি এখানে মোরে অপশানে চলে যাই তাহলে এখানে আমাদের সামনে তিনটি অপশান চলে আসছে। তো এগুলোর কাজ কী বা এই আপডেটটার কাজ কী? এই আপডেটটা হওয়ার কাজ হচ্ছে, যখন আপনি যদি মোবাইল আপনার চেঞ্জ করেন তাহলে কী বলেন তো, আপনার যে মেসেঞ্জারের চ্যাট হিস্টোরির ব্যাকআপ কিন্তু আপনার কাছে অ্যাক্সেস থাকবে। দেখেন আমি যদি এখানে আপনি এখানে আপনি এটাকে পাসওয়ার্ড দিয়ে করতে পারেন এবং আপনি আপনার মোবাইলের ডিভাইসে করতে, শুধু আপনার এই ডিভাইসের জন্য যেটা আপনি ব্যবহার করছেন সেটার জন্য করতে পারেন। তো আমরা কি করব, আমরা যদি মোবাইল চেঞ্জ করি, যাতে চেঞ্জ করার পরে যেন আমি যেন আমার ফেসবুকটি যখন অন্য কোনো মোবাইলে অ্যাড করব, এই লগ ইন করবো, তখন যেন আমার এই মোবাইলের সমস্ত চ্যাট হিস্টোরি যেন আমি সেই মোবাইলে পাই, তার জন্য আমাদেরকে কী করতে হবে। তার জন্য বন্ধুরা এই আজকের এই ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমরা কী করবো, এখানে আমরা এটা পাসওয়ার্ড দেবো না, ঠিক আছে? আমরা এখানে ক্রিয়েটে পাসওয়ার্ড দেবো না। আমরা কি করব, আমরা এই মোর অপশানে ক্লিক করব। মোর অপশানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। তাহলে আমরা এখানে কী করব, এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কন্টিনিউ অপশানে এই কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের মোবাইলে যতগুলো ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিগুলো কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনি যে কোনো আপনার একটি ইমেল আইডি চুজ করতে পারেন। তো আমি আমার এখান থেকে যে কোনো একটি আইডি চুজ করে নেব। তাহলে যে আইডিটা আপনি চুজ করবেন, যে ইমেল আইডিটি, তখন আপনি অন্য কোনো ডিভাইসে সেই ইমেল আইডিটি লগ ইন করবেন, তখন কিন্তু আপনার এই মোবাইলের সমস্ত চ্যাট হিস্টোরি কিন্তু আপনার ওই মোবাইলে চলে যাবে। তার জন্য আমি একটি আমার ইমেল আইডি চুজ করে নেব। তো আমি একটা আমার ইমেল আইডি চুজ করে নিয়েছি। চুজ করে নেওয়ার পরে আপনাদের সামনে একটু এরকম একটি অপশান আসবে এবং এখানে আপনাকে কন্টিনিউ বলে একটি অপশান আপনার মোবাইলে চলে আসবে। এখানে আপনাকে কন্টিনিউ করতে বলা হবে। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে আমি এটাকে কন্টিনিউ করে নেব। কন্টিনিউ করে নেওয়ার পরে আপনাকে এখানে আরেকটা অপশান চলে আসবে, ফেসবুক অ্যাক্সেস। এখানে আছে select what Facebook can access. এখানে দেখেন, এখানে আপনার একটা রয়েছে গুগল ড্রাইভ অপশান রয়েছে। আপনি কিছু যদি ডিলিট করেন বা আপনি যদি সেটাকে সেভ করেন তাহলে আপনি কিন্তু সেই গুগল ড্রাইভ থেকে আপনি সেটাকে অ্যাক্সেস করতে পারবেন। তো এখানে কি করতে হবে, আপনাকে এই গুগল ড্রাইভ অপশানটা আপনাকে টিক চিহ্ন করে নিতে হবে। এখানে টিক করে নেওয়ার পরে আপনাকে এখানে কন্টিনিউ অপশান পাচ্ছেন নিচে, এই কন্টিনিউ অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা কিন্তু অ্যাক্সেস হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এটা হয়ে যাবে। দেখেন এটা আমার সিকিউর স্টোরেজ ওয়ান অপশান চলে এসেছে।
তো এভাবে আপনি আপনার মোবাইলে এটাকে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই এই সুযোগটি পেয়ে যায়। আপনি কিন্তু এখান থেকে এই যে ট্রিপল লাইন দেখতে পাচ্ছেন, এই ট্রিপল লাইনে কিন্তু ক্লিক করে কিন্তু সেই অপশানগুলো আপনার মোবাইলে আসবে না, ঠিক আছে। এখান থেকে আপনি সেটিংয়ে যদি ক্লিক করেন, সেটিংয়েও কিন্তু সেই অপশানগুলো কিন্তু আপনি পাবেন না। তাই এটা পাই সেটিংটা আসার জন্য কী করতে হবে আপনাকে, প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে আপনার মোবাইলের এই আপনার প্লে স্টোর থেকে আপনার মেসেঞ্জারটিকে আপডেট করে নিতে হবে।